আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, তোমাদের প্রিয় জান্নাত ম্যাম নিয়ে আসলাম এমসিকিউর আরেকটা সলিউশন নিয়ে। তোমরা যারা এসএসসির ইজি বায়োলজি বইটি এখনও কিনোনি, খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। আজকে আমরা অধ্যায় চারের টাইপ ফোর নিয়ে আলোচনা করব। সালোক সংশ্লেষণের আলোক নিরপেক্ষ পর্যায়ে যত এমসিকিউ আছে সব এমসিকিউগুলো আজকে সলভ করে ফেলবো। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করে ফেলি। খেয়াল করো, প্রথম প্রশ্নটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়ে নিচের কোনটি বিজারিত হয়ে কার্বোহাইড্রেটে পরিণত হয়? অক্সিজেন, পানি, এনএডিপিএইচ নাকি কার্বন ডাইঅক্সাইড? সবসময় মনে রাখবা, আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন ডাইঅক্সাইডটা যখন পাতায় প্রবেশ করে তখন কার্বন ডাইঅক্সাইডটা বিজারিত হয় এবং বিজারিত হয়ে কার্বোহাইড্রেট বা শর্করায় পরিণত হয়, অর্থাৎ গ্লুকোজে পরিণত হয়। অন্ধকার পর্যায়ে চলতে পারে আলোর উপস্থিতিতে, আলোর অনুপস্থিতিতে, কার্বন ডাইঅক্সাইডের অনুপস্থিতিতে। তাহলে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা হচ্ছে গিয়ে আলো থাকলেও এই পর্যায়টা চলবে, আলো না থাকলেও এই পর্যায়টা চলবে। কার্বন কার্বন ডাইঅক্সাইড যদি না থাকে তাহলে কিন্তু এই পর্যায়টা চলতে পারবে না, কারণ কার্বন ডাইঅক্সাইডই মূলত এই পর্যায়ে বিজারিত হয়ে কার্বোহাইড্রেটে পরিণত হয়। এরপরে প্রশ্নটা খেয়াল করো কি বলেছে, সৌরশক্তিকে আবদ্ধ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে কোনটি? অক্সিজেন, ফাইকোএরিথ্রিন, ফাইকোসায়ানিন নাকি থাইলাকয়েড? ক্লোরোপ্লাস্টের ভিতরে যে চাকতির মতো অংশ থাকে সেগুলোকে থাইলাকয়েড বলে। তো থাইলাকয়েডে সাধারণত এই সৌরশক্তিগুলোকে আবদ্ধ করে, সূর্যের আলোটাকে আবদ্ধ করে সেখানে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। তাহলে অ্যান্সারটা কি হচ্ছে? অ্যান্সারটা হবে থাইলাকয়েড। কোনটি সবুজ উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড বিজারণের গতিপথ নয়? কার্বন ডাইঅক্সাইড বিজারণের বা কার্বন ডাইঅক্সাইড বিজারিত হওয়ার তিনটা গতিপথ রয়েছে। একটা হচ্ছে হ্যাচ এবং স্ল্যাগ চক্র, আর একটা হচ্ছে কেলভিন চক্র, আর একটা হচ্ছে কেসোলিসিন অ্যাসিড বিপাক চক্র। দেখো এই তিনটা চক্র ছাড়া আর কোন চক্র এখানে রয়েছে? ওয়াটসন এবং ক্রিক চক্র। তাহলে এই চক্রটা যেহেতু কার্বন ডাইঅক্সাইড বিজারণের গতিপথ না, তাহলে আমাদের অ্যান্সার দুই। কোনটা সি থ্রি উদ্ভিদ? সি থ্রি উদ্ভিদ কাদেরকে বলা হয়? সি থ্রি উদ্ভিদ তাদেরকে বলা হয় যে সকল উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড বিজারণের পরে প্রথম স্থায়ী পদার্থ হবে তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড, তারাই হচ্ছে গিয়ে সি থ্রি উদ্ভিদ। এখন কোন কোন উদ্ভিদে সি সি থ্রি চক্র দেখা যায়? সি থ্রি চক্র মানে এই কেলভিন চক্রটা দেখা যায় কোন কোন উদ্ভিদে? সাধারণত তোমরা মনে রাখবা সি ফোর উদ্ভিদ সাধারণত কয়েকটা স্পেসিফিক উদ্ভিদে ঘটে। সি ফোর উদ্ভিদ ছাড়া বাকি সকল উদ্ভিদে হচ্ছে সি থ্রি উদ্ভিদ। তাহলে সি ফোর উদ্ভিদ কোনগুলা? আখ, ভুট্টা, মুথা ঘাস, অ্যামারেন্থাস, নটে শাক, তারপরে হচ্ছে যত দুর্বা দুর্বা ঘাস বা মুথা ঘাস, সকল রকমের ঘাসে হচ্ছে সি ফোর চক্র চলে। তাহলে এই যে উদাহরণগুলো বললাম, এই উদাহরণের বাইরে যে উদ্ভিদগুলো আছে সেগুলো অবশ্যই সি থ্রি উদ্ভিদ হবে। তার মানে আম, জাম, কাঁঠাল, লিচু, পাট, এগুলো সবকিছুই হচ্ছে কি সি থ্রি উদ্ভিদ হবে। তাহলে এখন আমরা উদাহরণগুলো দেখি, তাহলে অ্যান্সার বের করতে পারবো। সি থ্রি উদ্ভিদ কোনটা? আখ, ভুট্টা, মুথা ঘাস। একটু আগে তোমাদেরকে উদাহরণ বললাম যে এই তিনটা কিন্তু সি ফোর উদ্ভিদ। তাহলে অ্যান্সার কি হচ্ছে? পাট। কোন উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড? এটা হচ্ছে আগের প্রশ্নটার মতো।
যে সকল উদ্ভিদে প্রথম স্থায়ী পদার্থ তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড, তারা হচ্ছে থ্রি সি থ্রি উদ্ভিদ। তাহলে সি থ্রি উদ্ভিদ কোনগুলো? যেগুলো সি ফোর উদ্ভিদ সেগুলো ছাড়া বাকি সবগুলো হচ্ছে কি সি থ্রি উদ্ভিদ হবে। তাহলে দেখো তো আখ, ভুট্টা, মুথা ঘাস, আর এখানে অপশন আছে কাঁঠাল, তার মানে অ্যান্সারটা কি দাঁড়াচ্ছে? অ্যান্সারটা হবে হচ্ছে কি তিন, অর্থাৎ কাঁঠাল হবে অ্যান্সার। তার মানে এই তিনটা অপশন ছাড়া বাকি সকল অপশনই কি হবে? সি থ্রি উদ্ভিদের অপশন হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্নটা খেয়াল করো, সি থ্রি উদ্ভিদের প্রথম স্থায়ী যৌগ কোনটা? একটু আগে আমরা পড়ে আসছি, ল্যাকটিক অ্যাসিড না, পাইরুভিক অ্যাসিড না, ফসফোগ্লিসারিক অ্যাসিড হচ্ছে কি সি থ্রি উদ্ভিদের প্রথম স্থায়ী যৌগ এবং এটা তিন কার্বন বিশিষ্ট। সি থ্রি গতিপথে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড থেকে এক অণু গ্লুকোজ তৈরি করতে কেলভিন চক্র কতবার ঘুরবে? পাঁচ, ছয়, সাত, আট। এটার হিসাব মনে রাখা খুব সহজ। ছয় অণু কার্বন ডাইঅক্সাইড বলেছে, ছয় অণু মানে হচ্ছে গিয়ে ছয় বার সে ঘুরবে। ছয় অণু তুমি যদি দেখো যে সালোক সংশ্লেষণের রিয়াকশনটা দেখলে দেখবে এখানে ছয় অণু কার্বন ডাইঅক্সাইডের কথা বলা হয়েছে। ছয় অণু কার্বন ডাইঅক্সাইডের জন্য ছয় বার করে ঘুরে গ্লুকোজ তৈরি করবে। এরপরে প্রশ্ন দেখো, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কয় কার্বন বিশিষ্ট? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে কি চার কার্বন বিশিষ্ট হবে। এরপরে প্রশ্নটা খেয়াল করি, হ্যাচ এবং স্ল্যাগ চক্রে প্রথম স্থায়ী পদার্থ কোনটা? Keto acid, oxaloacetic acid, pyruvic acid নাকি ফসফোগ্লিসারিক অ্যাসিড? অ্যান্সার হচ্ছে হ্যাচ এবং স্ল্যাগ চক্রে সি ফোর সি ফোর বা হচ্ছে গিয়ে এই উদ্ভিদগুলোতে প্রথম স্থায়ী পদার্থই হয় হচ্ছে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে অ্যান্সার কি দাঁড়াচ্ছে? দুই। হ্যাচ এবং স্ল্যাগ চক্র বা হচ্ছে গিয়ে সি ফোর চক্র দুইটাই হচ্ছে গিয়ে সেম হবে। কোনটা সি ফোর উদ্ভিদ? একটু আগে তোমাদেরকে এই সি ফোর উদ্ভিদের উদাহরণ শিখিয়েছি। যে সকল উদ্ভিদে সি ফোর চক্র চলে তারাই হচ্ছে সি ফোর উদ্ভিদ। আম গাছ, কাঁঠাল গাছ, পেঁয়াজ না, হবে আখ। আখ, ভুট্টা, মুথা ঘাস, নটে শাক, তারপরে তারপরে হচ্ছে কি অ্যামারেন্থাস, যত রকমের ঘাস আছে, দুর্বা ঘাস বলো, সবই সব কিছুতেই সি ফোর চক্র চলবে। সি ফোর উদ্ভিদের প্রথম স্থায়ী পদার্থ কি হবে? রাইবোলোজ এক পাঁচ ডাইফসফেট না, ডাইহাইড্রোক্সি অ্যাসিটন ফসফেট না, অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হবে। আর ফসফোগ্লিসারিক অ্যাসিড তো তিন কার্বন বিশিষ্ট। সাতাত্তর নাম্বার প্রশ্ন, নিচের কোন উদ্ভিদটার প্রথম স্থায়ী যৌগটি অক্সালো অ্যাসিটিক অ্যাসিড? সোজা হিসাব, সি ফোর উদ্ভিদ কোনটা? অ্যামারেন্থাস, সূর্যমুখী, টমেটো নাকি পাট? ভালো করে খেয়াল করে দেখো, নিচের প্রথম স্থায়ী যৌগটা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হবে কার? মানে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড কার হবে? অবশ্যই এগুলো সি ফোর উদ্ভিদের কথা বলছে। সি ফোর উদ্ভিদ কোনটা? অ্যামারেন্থাস। কোন উদ্ভিদের প্রথম স্থায়ী পদার্থ চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড? একই প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছে, হয় তোমাকে বলবে যে সি ফোর উদ্ভিদ কোনটা, না হলে তোমাকে বলবে কোনটা অক্সালো অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করছে, কোন উদ্ভিদে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড আছে। তো এই কারণে সি ফোর উদ্ভিদের যে উদাহরণগুলো একদম ঠোঁটস্থ করে ফেলবা, আখ, ভুট্টা, মুথা ঘাস, দুর্বা ঘাস, তারপরে হচ্ছে গিয়ে অ্যামারান্থাস, নটে শাক, এইগুলোই হচ্ছে গিয়ে তোমার উত্তর। অ্যান্সার কি হচ্ছে আটাত্তর নম্বরের উত্তর হচ্ছে কি ক, মানে আখ হবে এটার উত্তর। আখের বদলে কিন্তু এখানে ইক্ষু থাকতে পারে, যদি কখনো ইক্ষু দেখো তাহলে কনফিউজ হবে না।
ইক্ষু যে কথা, আখ আখ একই কথা। উনআশি নম্বর প্রশ্ন দেখো, ভুট্টা উদ্ভিদে সালোক সংশ্লেষণে আলোক নিরপেক্ষ পর্যায়ে উৎপন্ন প্রথম স্থায়ী পদার্থ কোনটা? Oxalo acetic acid, phosphoglyceric acid, phosphoglyceraldehyde নাকি কিটো অ্যাসিড? অবশ্যই অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, কারণ ভুট্টা হচ্ছে একটা সি ফোর উদ্ভিদ, তাহলে অ্যান্সার হবে oxalo acetic acid. C four উদ্ভিদের সালোক সংশ্লেষণের হার বেশি হবে, উৎপাদন ক্ষমতা কম, উদাহরণ নটের শাক। সালোক সংশ্লেষণের হার যদি বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে উৎপাদন ক্ষমতাটাও বেশি হবে, তার মানে আমাদের দুই নাম্বার অ্যান্সার কিন্তু হবে না। অ্যান্সার কি হচ্ছে? সালোক সংশ্লেষণের হার বেশি, সাথে অ্যান্সার উদাহরণ নটে শাক, এক এবং তিন হবে এটার উত্তর। তারপরে প্রশ্ন দেখো, কোন উদ্ভিদে শর্করা উৎপাদন বেশি হয়? ধান, ভুট্টা, নিটাম নাকি কচুরিপানা? অ্যান্সার হবে হচ্ছে কি ভুট্টা, কারণ আমরা জানি সি থ্রি এবং সি ফোর দুই ধরনের উদ্ভিদের মধ্যে সি ফোর উদ্ভিদের শর্করা উৎপাদনের হার বেশি, কারণ সেখানে সালোক সংশ্লেষণের হারটা বেশি। তাহলে আমাদের অ্যান্সার ভুট্টা। অনেকে এখানে বলতে পারো এখানটা কচুরিপানা তো জলজ উদ্ভিদ, তাহলে কি জলজ উদ্ভিদে হবে না? আসলে জলজ উদ্ভিদ কচুরিপানা হলেও ব্যাপারটা হচ্ছে গিয়ে জলজ উদ্ভিদে সি ফোর চক্রটা চলে না। সি ফোর চক্র চলে হচ্ছে স্পেসিফিক কিছু উদ্ভিদে, তাদের মধ্যে সালোক সংশ্লেষণের হারটা বেশি থাকে, মানে শর্করা উৎপাদনটাও বেশি হবে। কোন উদ্ভিদে একই সাথে সি থ্রি এবং সি ফোর গতিপথ সংঘটিত হয়? সি থ্রি উদ্ভিদ, সি ফোর উদ্ভিদ, সি টু উদ্ভিদ নাকি সি ফাইভ উদ্ভিদ? অ্যান্সার হচ্ছে কি সি ফোর উদ্ভিদ। সি ফোর উদ্ভিদে সাধারণত সি থ্রি এবং সি ফোর দুইটা গতিপথই চলবে। এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে, একটা হচ্ছে ই উদ্ভিদ, একটা হচ্ছে কি এফ উদ্ভিদ। ই উদ্ভিদটা কি কার্বন ডাইঅক্সাইড বিজারণের প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড, মানে তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড। তারপরটা হচ্ছে গিয়ে কার্বন ডাইঅক্সাইড বিজারণের প্রথম স্থায়ী পদার্থ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, মানে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তাহলে ই উদ্ভিদ হলো, ই বলতে সি থ্রি উদ্ভিদ হলো কোনটা? সি থ্রি উদ্ভিদের উদাহরণ কি হবে? যেগুলো সি ফোর না সেগুলোই সি থ্রি উদ্ভিদের উদাহরণ হবে। তাহলে পালং শাক, ভুট্টা, আলু এর মধ্যে কোনটা বাদ যাবে? ভুট্টা বাদ যাবে, কারণ ভুট্টা হচ্ছে সি ফোর উদ্ভিদ। তাহলে অ্যান্সার হচ্ছে এক এবং তিন। তারপরে প্রশ্ন দেখো, ই এবং এফ উদ্ভিদের ক্ষেত্রে প্রযোজ্য হলো ই উদ্ভিদে শর্করা উৎপাদন বেশি হয়, মানে হচ্ছে কি সি থ্রি উদ্ভিদে শর্করা উৎপাদন বেশি হয়, এফ উদ্ভিদে একই সাথে সি থ্রি এবং সি ফোর চক্র সংঘটিত হয়। তারপরটা হচ্ছে শর্করা উৎপাদন এফ উদ্ভিদের তুলনায় কম। এখন আমরা একটু কিছু জিনিস চিন্তা করি, ই উদ্ভিদ হচ্ছে গিয়ে তোমার সি থ্রি উদ্ভিদ, সি থ্রি উদ্ভিদে কখনোই শর্করা উৎপাদন বেশি হবে না, সেখানে কি হয় শর্করা উৎপাদন কম হয়, তাহলে আমাদের প্রথম অপশনটা কাটা। এরপরে প্রশ্নটা দেখো, এফ উদ্ভিদে একই সাথে সি থ্রি সি ফোর চক্র চলে, মানে সি ফোর উদ্ভিদে একই সাথে এই দুটো চক্র চলে, কথাটা ঠিক। শর্করা উৎপাদন এফ উদ্ভিদের তুলনায় কম, মানে হচ্ছে কি ই উদ্ভিদ বা সি থ্রি উদ্ভিদে শর্করা উৎপাদন অবশ্যই সি ফোর এর থেকে কম হবে, তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াচ্ছে দুই এবং তিন।
এমন একটি চক্র আছে যা বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং সৌরশক্তি শোষণ করে খাদ্য প্রস্তুত করে। এক অণু গ্লুকোজ তৈরির সময় চক্রটি ছয়বার ঘুরে। উদ্দীপকের চক্রটির নাম কি? হ্যাচ এবং স্ল্যাগ চক্র, কেলভিন চক্র, ক্রেসোলুসিয়ান চক্র আর সিএএম মানে ক্রেসোলুসিয়ান অ্যাসিড মেটাবলিজম চক্র। আচ্ছা, এখন কথা হচ্ছে এখানে বলছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং এটা হচ্ছে এক অণু গ্লুকোজ তৈরির সময় এই চক্রটি ছয়বার ঘুরে। কোন চক্র কোন চক্রটা ছয়বার ঘুরবে? কেলভিন চক্র। তাহলে আমার অ্যান্সার হচ্ছে কি দুই। ছিয়াশি নাম্বার প্রশ্ন, যে উদ্ভিদে উদ্দীপকের চক্রটির মাধ্যমে খাদ্য তৈরি হয় তাকে কি বলে? সি টু, সি থ্রি নাকি সি ফোর নাকি সি ফাইভ উদ্ভিদ? অ্যান্সার হচ্ছে সি থ্রি উদ্ভিদ, কারণ সি থ্রি উদ্ভিদে কেলভিন চক্রটা চলবে। এরপরে প্রশ্নটা খেয়াল করো, রনি পর্যায়ক্রমে ধান, সরিষা, ভুট্টা খেতে পাশ দিয়ে যাচ্ছিল। সে সরিষা খেতে মৌমাছি সহ নানা পতঙ্গ দেখতে পেল, ধান এবং ভুট্টা খেতে দেখলো না। ভুট্টা গাছ অন্য দুটি গাছ থেকে আলাদা, কারণ এর উৎপাদন ক্ষমতা তুলনামূলকভাবে কম। এর উৎপাদন ক্ষমতা এর খাদ্য উৎপাদনে সি ফোর গতিপথ ব্যবহার করে। কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এটার অ্যান্সার হচ্ছে গিয়ে ভুট্টা গাছটা হচ্ছে সি ফোর উদ্ভিদ, তাহলে ভুট্টা গাছ অন্য দুইটা গাছ থেকে মানে সি ফোর উদ্ভিদটা অন্য দুইটা গাছ থেকে আলাদা, কারণ তার মধ্যে উৎপাদন ক্ষমতা তুলনামূলকভাবে বেশি হবে, কম হবে না, বেশি হবে। তাহলে প্রথম অপশনটা বাদ। সি ফোর গতিপথ ব্যবহার করে কথাটা ঠিক। কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, অ্যান্সার হচ্ছে গিয়ে তিন হবে। উদ্দীপকের দ্বিতীয় ক্ষেতের ফুলের বৈশিষ্ট্য আছে। উদ্দীপকের দ্বিতীয় ক্ষেতের মানে হচ্ছে গিয়ে ধান, সরিষা, সরিষার কথা বলছে। দ্বিতীয় ক্ষেতের ফুলের বৈশিষ্ট্য মধুগ্রন্থিযুক্ত, পরাগরেণু আঠালো, তারপর এটা হচ্ছে গিয়ে গর্ভমুণ্ড পালকের ন্যায়। কোনটা হবে? সাধারণত দ্বিতীয়টা হচ্ছে গিয়ে সরিষা। সরিষার ক্ষেত্রে আমরা জানি সরিষার মধুগ্রন্থি, সরিষা ফুল মধুগ্রন্থিযুক্ত এবং পরাগরেণু আঠালো, এই কারণে হচ্ছে খুব সহজে পতঙ্গের মাধ্যমে পরাগায়ন সম্পন্ন হয়। তাহলে অ্যান্সার হচ্ছে এক এবং দুই। তারপরে প্রশ্নটা খেয়াল করো, নরু রাস্তার পাশে কিছু অ্যামারান্থাস উদ্ভিদ দেখতে পেল। উক্ত উদ্ভিদে সালোক সংশ্লেষণের হার বেশি, কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড নাকি গ্লুকোজ উৎপাদন ক্ষমতা বেশি? সালোক সংশ্লেষণের হার বেশি, কোথায় হার বেশি? সি ফোর উদ্ভিদে, অর্থাৎ অ্যামারান্থাসে সালোক সংশ্লেষণের হারটা বেশি হবে। কার্বন বিজারণের প্রথম স্থায়ী পদার্থ ফসফোগ্লিসারিক অ্যাসিড না, এটা হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড হবে, আর গ্লুকোজ উৎপাদনও সবচেয়ে বেশি। তাহলে অ্যান্সার কি হচ্ছে এক এবং তিন। তাহলে আজকের ক্লাসে আমরা সালোক সংশ্লেষণের অন্ধকার পর্যায়ে যতগুলো এমসিকিউ আছে সেগুলো খুব সুন্দর করে সমাধান করলাম। আশা করি তোমাদের কারো কোনো সমস্যা নেই। তারপরে যদি কোনো সমস্যা থাকে কিউআর কোড স্ক্যান করবে এবং আমি হাজির হয়ে যাব তোমাদের সকল সমস্যার সমাধান দিতে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ সবাইকে।